মাত্র 24 ঘন্টায় পুরো গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে।
গোপালগঞ্জের নাম পাল্টাইয়া দিছি ভাই।
শুধু নাম না, আমার মনে হয় জেলাকে চারটা আশপাশের জেলার ভেতরে ভাগ করে দিলেই ভালো হয়।
গোপালগঞ্জ আর থাকবে না।
আগামী 24 ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্লো মাল্লো ছিঁড়ে ফেলাইতে হবে।
আর আমি বই আঙ্গুল চমু।
এই মনুরা 16 বছর কইছিল, খবর দেখছেন?
আওয়ামী লীগ bnp যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক।
সবাই সব জায়গায় যে যেখানে আসেন মুজিববাদের কবর রচনা করে।
একটা অভিশপ্ত জেলা
গোপালগঞ্জ এখন পুরো ফাঁকা, ওইখানে আর কোনো আওয়ামী লীগ নাই। আসলে যারা ভেবেছিলেন গোপালগঞ্জের মধ্যে আর কোনো আওয়ামী লীগ নাই, তাদের ভাবনার মধ্যে মুতে দিয়েছে ছাত্রলীগ। গোপালগঞ্জের মধ্যে NCP র প্রোগ্রামের জন্য যে স্টেজ বানানো হয়েছিল, সেইখানে NCP র নেতাকর্মীরা যাওয়ার আগে সেই স্টেজের মধ্যে ভাঙচুর চালায় ছাত্রলীগ।
NCP র পদযাত্রাকে ঘিরে স্টেজে ভাঙচুর করছে।
যখনই NCP র নেতাকর্মীরা গোপালগঞ্জের মধ্যে ঢুকতে নিল, তখনই নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং এক পর্যায়ে তাদেরকে ওইখান থেকে সরানোর জন্য তারা সর্বোচ্চ শক্তির প্রয়োগ করে।
আপনারা জানেন ওই NCP র টুকাইরা এত বড় কাপুরুষ যে গোপালগঞ্জের মাটিতে একটাও ফিরে যেতে পারতি না তোর বাপ প্রশাসন ছাড়া।
কারণ ছাত্রলীগের সভাপতি এই নির্দেশটি তাদেরকে দিয়েছিল।
যেখানে যেখানে সম্ভব রাস্তাঘাট বন্ধ করে দেয় আমাদের
এই গোপালগঞ্জের নির্মম হত্যার প্রতিবাদে আপনারা প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ পালন করবেন।
আপনারা ভয় পাবেন না, সকলে মিলে ওদেরকে আমরা প্রতিহত করব।
দখলদার সরকার এবং তাদের পেটোয়া বাহিনীর হাতে ছিল ট্যাঙ্ক। ছাত্র জনতা পুলিশকে নির্বিচারে হত্যা করে ক্ষমতার মসনদে বসেছে এবং এই ফ্যাসিস্ট ইউনূসের রিমোট কন্ট্রোলে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর সহায়তায় তাণ্ডবের মাধ্যমে, সহিংসতার মাধ্যমে এরা ক্ষমতার বৈধতা তৈরি করার চেষ্টা করছে। লড়াইয়ের মাধ্যমে এই সরকারকে ঝেঁটিয়ে বিদায় করা ছাড়া বাংলাদেশের জনগণের সামনে কোনো অপশন নেই।
হ্যাঁ, তাদের আম্মা যেন একই কাজ করেছে।
প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই, সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। আজকে ইউনূসের হাত ছাত্রদের রক্তে রঞ্জিত এবং তাদের আন্দোলনের নামে যারা জীবন দিয়েছে সবগুলি হচ্ছে ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনের অংশ।
NCP নাকি মাত্র 100 জন কর্মী নিয়ে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দেয় গোপালগঞ্জকে জয় বাংলা করে দেওয়ার জন্য।
সেই মাস্তানরা, হুঙ্কারকারীরা 100 জন মানুষ নিয়ে নাকি গোপালগঞ্জ দখল করতে গেছিল, তারা আবার ট্যাঙ্কের মধ্যে পলায়ন করে আসলো।
গায়ের জোরে মিলিটারিকে সাথে নিয়ে বল প্রয়োগ করে তারা মনে করেছে গোপালগঞ্জ জয় করে ফেলে।
এতক্ষণ এই কথাগুলো যারা বলেছে তারা প্রত্যেকে bnp র নেতাকর্মী। গোপালগঞ্জের মধ্যে bnp ঠিকই তাদের মন মতো প্রোগ্রাম করছে।
কিছুদিন আগে গোপালগঞ্জ জেলা bnp বিশাল বড় সমাবেশ করেছে। এখনো বিভিন্ন ওইখানকার গোপালগঞ্জ কলেজে আমাদের ছাত্র দলের ছেলেরা, স্বেচ্ছাসেবক যুব দলের ছেলেরা প্রোগ্রাম প্রতিনিয়তই করে চলেছে।
তবে NCP কে কেন গোপালগঞ্জের মধ্যে প্রোগ্রাম করতে দেওয়া হয়নি? তার মানে কি আওয়ামী লীগের শত্রু শুধুমাত্রই NCP? এই NCP র কারণে কিন্তু আওয়ামী লীগ দেশ ছাড়তে বাধ্য হয়। যদি কোনোদিন আওয়ামী লীগ এই দেশের মধ্যে পুনরায় ফিরে আসতে পারে, তাহলে NCP বলতে কোনো শব্দই থাকবে না।
সার্জেস, যেই নৌকা দিয়া সাঁতার শিখলি, সময়ের বিবর্তনে সেই নৌকা ডুবাই দিলি। মনে রাখিস, এমন ডুবা ডুববি কুল কিনারা পাবি না।
এরপরও তারা বুকের মধ্যে সাহস নিয়ে লড়াই করে যাচ্ছে।
আপনারা দেখেছেন মার্চ টু গোপালগঞ্জ, এর পরবর্তীতে আসছে তবে ঢাকার মধ্যে কারা আছে, কাদের উদ্দেশ্যে চরমোনাইয়ের হুজুর এই কথাটি বলল?
মার্চ ফর ঢাকা। কারা সংস্কারের পক্ষে আর কারা বিপক্ষে, ইনশাআল্লাহ জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে।
অনেকেই যখন ধরে নিয়েছিল NCP গোপালগঞ্জের মধ্যে গিয়ে গোপালগঞ্জের সকল আওয়ামী লীগ কর্মীদেরকে ওইখান থেকে উচ্ছেদ করে আসছে বা তাদেরকে হারিয়ে দিয়ে আসছে, তখনই এক এক করে সেই গোপালগঞ্জ থেকে বেরিয়ে আসে আওয়ামী লীগের কর্মীরা।
আসো বাতি যারা আসো, গোপালগঞ্জ আসার শখ জাগছে না? কারণ এখানে আসার পরে হাঁটার জন্য পাও থাকবে না, খাবার জন্য হাত থাকবে না, আর দেখার জন্য চোখ থাকবে না। কথাটা মাথায় রেখে তারপরে আইসো।
নিষিদ্ধ আওয়ামী লীগ পুনরায় আবারও জাগ্রত হয়ে যাওয়ার চেষ্টা করছে। NCP র সাথে যৌথ বাহিনী থাকার পরেও নিষিদ্ধ কর্মীরা তাদের উপরে ঝাঁপিয়ে পড়তে সক্ষম হয়। আর ঠিক ওই মুহূর্তে NCP র বড় বড় নেতাকর্মীকে আর্মির সজোয়া ট্যাঙ্কের মধ্যে ঢুকিয়ে নিরাপত্তা সহকারে গোপালগঞ্জ থেকে বের করে আনে। তবে সেদিন পুলিশের ভূমিকা ছিল এরকম।
আমরা পরিষ্কারভাবে বলতে চাই, মুজিববাদের কোনো পুলিশ এই বাংলাদেশ পুলিশ আর থাকতে পারবে না।
সেই পুরনো দিনের কথার সাথে এখন একটু মিলে যায়।
আন্দোলনকারীদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে পুলিশ সহযোগিতা করে।
হ্যাঁ, ওই সময় আওয়ামী লীগের বিপক্ষে যদি কোনো দল সংগঠন কথা বলতে আসতো, তখনই তাদের উপরে ঝাঁপিয়ে পড়ার জন্যই পুলিশ তাদেরকে প্রোটেকশন দিত। একটা সময় যে বাইতুল মোকাররম মসজিদের মধ্যে গিয়ে পুলিশ হামলা চালাইতো, আজকে সেই বাইতুল মোকাররম মসজিদে কিছু পুলিশের নামাজের একটি ভিডিও ভাইরাল হয়ে যায়, যেটা দেখে অনেকেই বলছিলেন এইরকমই একটি বাংলাদেশ আমরা চেয়েছিলাম। হ্যাঁ, বাংলাদেশ এখন পরিবর্তনশীল।
আগামী 24 ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্লু মাল্লু ছিঁড়ে ফেলাইতে হবে।
এই মনুরা 16 বছর কইছিল, খবর দেখছেন? চোরের মতো এলাকায় এসে গেছে, এখন হুঙ্কার দেয়।
এই আওয়ামী লীগ bnp যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক, খুনের সমর্থক, চাঁদার সমর্থক, দখলদারি সমর্থক। এদের সাথে যারা মিলবে তারা দুর্গন্ধযুক্ত হয়ে যাবে।
এখন জামাত, bnp, NCP নিজেরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব করছে, অন্যদিকে আওয়ামী লীগ কিন্তু সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়, আমরা কারো ব্যক্তিগত বিষয়ের উপরে হস্তক্ষেপ করতে পারি না।
আমরা বসে বসে তামাক খাবো,
যখন দেশের এরকম হাল, তখন bnp বারবার নির্বাচন চাচ্ছে।
দেরি না করে নির্বাচনটা তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করেন।
এই দেশের রাজনীতির নীতি একটাই, আজ আপনি সিঙ্গারা, সমোসা বা খিচুড়ি খেতে পারছেন, আগামীকাল আরেকজন খাবে, আপনি তাকিয়ে তাকিয়ে দেখবেন।
আগে দলীয় প্রোগ্রামে এলে মার খাইতাম, আর এখন খিচুড়ি খাই। আর আগে যারা বিরিয়ানি খাইতো ওরা অন্য মার খায়। রাজনীতির সিস্টেম এটা ভাই, কিছু মনে করেন না।
এই ছোট্ট বাচ্চাটি এখন পর্যন্ত বাংলায় রাজনীতি এবং ইংলিশে পলিটিক্স লিখতে পারে না, তবে তাকে দিয়ে রাজনীতি করানো হচ্ছে।
sheikh hasina বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন রাজনীতির মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছে, তখন তাদের পড়ালেখা চাঙ্গে উঠে গেছে আর রাজনীতি দূষিত হচ্ছে। আজকে এরকম অশ্লীল স্লোগানে ভরে উঠছে পুরো বাংলাদেশ, আর এখান থেকে মানুষ কি শিখবে?
প্রফেসর ইউনূস, দয়া করে আবারও বলতেছি,
আমার কোনো চিন্তা ছিল না, ভাবনা ছিল না যে আমি হঠাৎ করে একটা সরকারের প্রধান হব, দায়িত্ব পাবো।
আপনারা এই দেশের মধ্যে dr yunus কে নিয়ে আসছেন তত্ত্বাবধায়ক সরকার বানানোর জন্য, আবার আজকে অনেকে চাচ্ছেন তাকে এখান থেকে উত্থান করার জন্য।
আমরা তো আগেই ভালো ছিলাম শেখ হাসিনার আমলে, এখন কি হলো?
আজকে দেশের মধ্যে এই অরাজকতা সৃষ্টি করছে শুধুমাত্র এই একটি স্বার্থের জন্য।
আমি নৌকার সময় ব্যবসা করে আমি ডাল ভাত খেয়ে ভালো আছিলাম, এখন আমি অনেক কষ্টে আছি।
হ্যাঁ, মানুষের মনের মধ্যে যেন বিভ্রান্ত ছড়িয়ে যায়, মানুষ যেন আবারও বলে আমরা আগেই ভালো ছিলাম, এখন আমরা খেতে পারি না,
আমি সংসারই চলে না, খেলা থাকতে আমি অনেক ভালো ছিলাম।
সবাই যেন আওয়ামী লীগকে পুনরায় সাপোর্ট করে আবারও নিয়ে আসতে পারে, শুধুমাত্র এই জন্যই তারা অনলাইন বা অফলাইনের মধ্যে অপপ্রচার চালাচ্ছে। 5ই আগস্ট যখন দেশ থেকে সরকার পালিয়ে যায়, দেশটা নতুন করে স্বাধীন হয়, তখন অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মীরা রাস্তার মধ্যে নেমে সেই সকল জুলাই যোদ্ধাদের সাথে একত্রিত হয়ে স্লোগান দিতে থাকে। আজকে তারাই আবার তাদের বিরুদ্ধে ফেসবুকের মধ্যে পোস্ট করছে।
কেরা বলাইছে? সেনাবাহিনীরা নিয়ে তারে সেই দেশে রাইখাইছে, হে তার পলিয়া দেয় নাই, তারে প্লেন দিয়ে নিয়ে সেনাবাহিনীরা উড়িয়ে দিয়ে রাখছে।
ইভেন গোপালগঞ্জের মধ্যে NCP যখন একটি প্রোগ্রাম করছিল, সেখানেও আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীরা গিয়ে তাদের একটি আঙ্গুল দেখাচ্ছিল।
নিজের এলাকাতে কুত্তা বিলিও ঘেউ ঘেউ করে,
আর আমি বই আঙ্গুল ছমু।
আমাদের দেশের মধ্যে এবার নির্বাচিত হয় যেই সরকার হোক না কেন, এই দেশ থেকে আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং তাদেরকে উচ্ছেদ করার জন্য একত্রে প্রচেষ্টা চালাবে সবাই।
আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে বিন্দুমাত্র কম্প্রোমাইজ করা যাবে না।
এবং চিরকালের জন্য এই মুজিববাদের চিহ্ন আমাদের মুছে দেওয়ার জন্য আজকে থেকে আমাদের সেই যুদ্ধে নামতে হবে।
যার কারণে শেখ মুজিবুর রহমানের নিজের গ্রামের মধ্যে গিয়ে তারপর তারা এখন স্লোগান দিয়ে আসছে,
গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি, মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ, কোথায় কোথায় বাংলা ছাড়।
হ্যাঁ, এরকম সাহস হয়তো আগে কেউ দেখাইতে পারে না।
মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ।
bnp র এক নেতা বলেছে 100 জন নিয়ে গোপালগঞ্জের মধ্যে গিয়েছে গোপালগঞ্জের সকল আওয়ামী লীগ কর্মীদেরকে উচ্ছেদ করার জন্য।
সেই মাস্তানরা, হুঙ্কারকারীরা 100 জন মানুষ নিয়ে নাকি গোপালগঞ্জ দখল করতে গেছিল।
তাহলে চিন্তা করে নেন সে 100 জন মানুষের কলিজা কত বড়, তাদের সাহস কত বেশি। যেখানে লক্ষ লক্ষ নেতাকর্মীরা গিয়ে তাদেরকে উচ্ছেদ করতে পারে নাই, সেখানে মাত্র 100 জন গিয়েছে তাদেরকে উচ্ছেদ করার জন্য। ওই যে কথায় আছে না, একত্রে 1 লক্ষ জন হয়ে লাভ নাই, সাহসী 10 জন হইলেই যথেষ্ট।
আমরা পরিষ্কারভাবে বলতে চাই, মুজিববাদের কোনো পুলিশ এই বাংলাদেশ পুলিশ আর থাকতে পারবে না, মুজিববাদের কোনো ব্যক্তি আর বাংলাদেশের প্রশাসনে থাকতে পারবে না। সবাই সব জায়গায় যে যেখানে আসেন মুজিববাদের কবর রচনা করেন। আওয়ামী লীগের সাথে, ফেসিবাদের দূষরদের সাথে কোন রকম কম্প্রোমাইজ হবে না।
সোশ্যাল মিডিয়ার মধ্যে এখন অধিকাংশ লোকই সব দলকেই একসাথে কমেন্ট বক্সের মধ্যে গালাগালি করছে, কারণ এরাই দুদিন পর লেবার ভিসায় চলে যাবে বিদেশের মাটিতে।
খুব শীঘ্রই গোপালগঞ্জে আমরা কয়েক লাখ সারা দেশের মানুষ মার্চ করব। এটা বাংলাদেশের বাইরে না, গোপালগঞ্জ বাংলাদেশের অংশ। যারা সেখানে আওয়ামী পুনর্বাসন করবে এবং যারা এখনো স্বৈরাচারের পেটুয়া বাহিনী এখনো ধৃষ্টতা দেখাচ্ছে, তাদের আমরা 20 দাঁতটুকু ভেঙে দেবো ইনশাল্লাহ।
5ই আগস্ট এই দেশের সকল মানুষ একত্র হয়ে সরকারের পতন ঘটিয়েছিলেন, আর সেই জুলাইয়ের যোদ্ধাদের মধ্যে অন্যতম ছিল এই হাসনাত, সার্জিস, নাহিদ, রাফি থেকে শুরু করে আরো অনেকেই। আজকে তাদের বিরুদ্ধে আপনারা আবার হাসি ঠাট্টা রং তামাশা করছেন। এই সকল যোদ্ধাদের কথা আপনারা ভুলে গিয়েছেন। ওই সময় তাদের ভূমিকা ছিল অপরিসীম। তাই তাদেরকে ছোটখাটো করে কথা বলা এবং তাদেরকে লাঞ্ছিত বঞ্চিত করার স্বপ্ন কেউ দেখেন না। এদের একত্রে 100 জন হইতে হবে না, এরা একাই 100। সেটা নতুন করে যদি আপনি দেখতে চান তাহলে তারা পুনরায় আবারও দেখাবে।
জীবন বঙ্গবন্ধুরে বাপ ডাইকা এখন আওয়ামী লীগের বিরুদ্ধে সারা চটং চটং কথা বলে। আর এই দলটাও আসলে বারো ভাতারি।
আমিও মেনে নিলাম সার্জিস একটা সময় আওয়ামী লীগ করতো, তবে যখন দেখলো আওয়ামী লীগ এই দেশের মানুষের উপর অন্যায় অত্যাচার চালাচ্ছে, তখন সার্জিস সেই দল থেকে এসে তাদের বিরুদ্ধেই কথা বলেছে। তবে আপনার চোখে সেই অন্যায় পড়ে নাই, যার কারণে আপনি সেই গ্রুপ ছেড়ে আসতে পারেন নাই। বাংলাদেশের রাজনৈতিক দলেদের কথা বাতি দিলাম, বাংলাদেশের সাধারণ মানুষ রাস্তায় নেমে এই সরকারের পতন ঘটাইতো না।
আগে খাইছে আওয়ামী লীগ, এখন ধরেন bnp খায়। আগে দিত 20 টাকা, অন দেয় 30 টাকা।
নিজেদের ভুলগুলো নিজেরা বোঝার চেষ্টা করেন এবং জনগণের জন্য কাজ করার চেষ্টা করেন, তাহলে এই জনগণ আপনাদেরকে হয়তোবা ক্ষমা করে দিতে পারে।
এই ইউনূস সরকার যাইলে hasnat abdullah Sarjis Alam যারা আছে, হেয়াগো বাড়ির কেলা গাছ আছে না, ওই কেলা গাছেরও কয়েক টুকরা করা হইব। এই জন্য হেয়ারা ভয় dr yunus সামনে থাকেন।
আমরা মাইর খাবো এইটা নিয়ে ভয় নাই, কারণ আমরা কোনো চান্দাবাজির জন্য রাস্তায় নামিয়ে নামছিলাম ইনসাফ কায়েমের জন্য।
আমি ব্যক্তিগতভাবে কোনো দল, লীগ, রাজনীতি কোনো কিছুই পছন্দ করি না বা করিও না। আমি সত্য কথা বলতে আসছি, সত্য আপনাদের সামনে বলে যাব। মরতে একদিন হবেই, তবে সেটা সত্যের জন্যই হোক, যাতে করে মৃত্যুর পরেও মানুষ আমাকে স্মরণ করে। আর সেই ব্যক্তিরাই অমর যাদেরকে মানুষ মন থেকে ভালোবাসে। মনে রাখেন, NCP র মার্কা সাবস্ক্রাইব।